বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অত্র এলাকার কৃষক ভাইদেরকে জানাচ্ছি টেন্স অ্যাগ্রো লিমিটেডের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আজকে আমরা ধানের অন্যতম প্রধান শত্রু মাজরা পোকার জন্ম বিস্তার এবং এর দমন পদ্ধতি সম্পর্কে জানব। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি মাজরা পোকার জন্ম বিস্তার ও দমন পদ্ধতি সম্পর্কে। মাজরা পোকা ফেজালাইট গোত্রের এক ধরনের কীট, যা ধানের প্রধান শত্রু হিসেবে বিবেচ্য। এই পোকা ধান গাছের কাণ্ডে ঢুকে কাণ্ডকে নষ্ট করে ফেলে, ফলে ধানের ফলন কমে যায়। মাজরা পোকার আক্রমণে ফলন কমে যায় শতকরা তেরো থেকে ছাব্বিশ ভাগ। তবে ব্যাপক আক্রমণ হলে শতকরা তিরিশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত ফলনের ঘাটতি হতে পারে। তিন ধরনের মাজরা পোকা বাংলাদেশের ধানের ক্ষেতগুলোতে দেখা যায়, যেমন হলুদ মাজরা, কালো মাথার মাজরা ও গোলাপি মাজরা। মাজরা পোকার কীড়াগুলো কাণ্ডের ভেতর থেকে খাওয়া শুরু করে এবং ধীরে ধীরে গাছের ডিগ পাতার গোড়া খেয়ে কেটে ফেলে, ফলে ডিগ পাতা মারা যায়। শীষ আসার পর মাজরা পোকা ক্ষতি করলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায়। কীড়া যদি পাতার খোলের ভিতরে খায় এবং কাণ্ডের ভিতরের অংশ সম্পূর্ণভাবে কেটে না দেয়, তাহলে ধান গাছের আংশিক ক্ষতি হয়, শীষের গোড়ার দিকে কিছু ধান চিরা হয়ে যায়। মাজরা পোকার আক্রমণ হলে কাণ্ডের মধ্যে কীড়া ও তার খাওয়ার নিদর্শন ও মল পাওয়া যায় এবং কাণ্ডের বাইরের রং বিবর্ণ হয়ে যায় এবং কীড়া বের হয়ে যাওয়ার ছিদ্র থাকে। গাছে মাজরা পোকার ডিমের গাদা দেখলে বুঝতে হবে গাছের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। হলুদ মাজরা পোকা পাতার উপরের অংশে ডিম পাড়ে এবং গোলাপি মাজরা পোকা পাতার খোলের ভেতরের দিকে ডিম পাড়ে। কালো মাথার মাজরা পোকার ডিমের গাদার উপর মাছের আঁশের মতো একটা সাদা আবরণ থাকে, যা ডিম ফোটার আগে ধীরে ধীরে গাঢ় রং ধারণ করে। সব ধরনের মাজরা পোকার মতোই নিশাচর। দিনে এগুলো পাতার নিচে লুকিয়ে থাকে, কেবল রাতের অন্ধকারে এরা চলাফেরা করে। প্রাপ্তবয়স্ক মথ চার থেকে পাঁচ দিন বেঁচে থাকে। এরা প্রায় পাঁচ থেকে দশ মাইল পর্যন্ত উঠতে পারে। মাজরা পোকার আক্রমণ সাধারণত আমরা দুই সময় দেখতে পাই। এগুলো হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন সময়ে প্রাথমিক অবস্থায় আক্রমণ করে এবং দ্বিতীয়বার আক্রমণ হয় পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে। কিন্তু এই দুই সময়ের মাঝে যে ডিস্টেন্স তিরিশ দিন, আমরা উন্নত মানের দমন ব্যবস্থাপনা যদি না করতে পারি, তাহলে এই তিরিশ দিনের মাঝে কৃষককে বারবার ওষুধ প্রয়োগ করতে হয় মাজরা পোকা দমনের জন্য।
ধানের প্রধান দুশমন মাজরা পোকা দমনে টেন্স অ্যাগ্রো সমাধান। ধানের মাজরা পোকা দমনে টেন্স অ্যাগ্রোর অন্যতম সমাধান হচ্ছে এইমগোল পঁয়ষট্টি ডব্লিউডিজি। এটি তিনটি উপাদানের সমন্বয়ে গঠিত। এখানে রয়েছে বাইফেনথ্রিন পাঁচ পার্সেন্ট, পাইরিডাবেন দশ পার্সেন্ট এবং থায়োডিকার পঞ্চাশ পার্সেন্ট। এটি আমরা সকল ধরনের প্যাক সাইজে পাবো। যেমন অনেকে জমি অনেক সময় কম থাকে, অনেকের জমি বেশি থাকে, তো বড় চাষিদের জন্য বড় প্যাকেট হলে সাশ্রয় হবে, তো সেভাবেই প্যাক সাইজ করা হয়েছে। এটি পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম এবং তিনশো গ্রাম। কাজের ধরন স্পর্শক, প্রবাহমান ও পাকস্থলী গুণসম্পন্ন। তো এইমগোল আপনি কেন ব্যবহার করবেন, এর সুবিধাগুলো কী কী, আমরা সেগুলো আলোচনা করব। এইমগোল একটি অত্যাধুনিক ও অধিক শক্তিশালী কার্যক্ষমতা সম্পন্ন তিন মৌলের কীটনাশক, যা কালো মাথার মাজরার সাথে সাথে সকল ধরনের মাজরা পোকা দমন করবে। এটি স্পর্শক ক্রিয়া সম্পন্ন হওয়ায় যখন স্প্রে করা হবে তখন ফসলে অবস্থানরত মাজরা পোকা সাথে সাথে মারা যাবে। এটি অন্তর্বাহী পাউডার কীটনাশক হওয়ায় প্রয়োগের পর সক্রিয় উপাদান শোষিত হয়ে উদ্ভিদের সকল শাখা প্রশাখা এবং পাতায় ছড়িয়ে পড়ে, ফলে গাছ বিষাক্ত হয়ে পোকা মারা যায়। সবথেকে বিশেষ গুণ যেটা, আপনি অন্যান্য মাজরার ওষুধের থেকে এটার যে সবথেকে বেশি আনকমন বিষয় সেটা হচ্ছে আপনি এর মেয়াদটা, আপনি এর মেয়াদ পঁচিশ থেকে ত্রিশ দিন পাবেন। কারণ এইমগোল শুধু পোকাই দমন করবে এমনটা নয়, এইমগোল পোকার সঙ্গে সঙ্গে পোকা নিম এবং ডিম একদম সাথে সাথে দমন করবে, যার ফলে আপনি দীর্ঘমেয়াদী একটা সুরক্ষা পাবেন। তো কৃষক যখন একবার এইমগোল স্প্রে করবে, সে তার এক মাস তার জমিতে আর যাওয়ার প্রয়োজন নেই, কারণ সে একবার এইমগোল প্রয়োগের পর সে এক মাস ফসল নিয়ে চিন্তামুক্ত থাকতে পারবে। তো এই পর্যায়ে আমরা জানবো এইমগোল এত ভালো একটা ওষুধ, এটি আমরা কিভাবে ব্যবহার করব। অবশ্যই পোকার ওষুধ আমরা সকাল দশটার আগে, যখন সূর্য ভালোভাবে প্রখর রোদ দেয় না, তার আগে স্প্রে করব, অথবা শেষ বিকালে বা তিনটার পর বা শেষ বিকালে আমরা স্প্রে করব। এতে করে আমাদের কার্যকরী ক্ষমতা বৃদ্ধি পাবে। আমরা এইমগোল আমাদের যে স্প্রে মেশিন আছে আমরা কি ডোজে ব্যবহার করব সেটি নিয়ে আলোচনা করব। আমরা এইমগোল আমরা ম্যাক্সিমাম যে ষোলো লিটার মেশিন আছে, প্রত্যেক ষোলো লিটার মেশিনে পঁচিশ গ্রাম হারে স্প্রে করব। এতে আমাদের সঠিকভাবে স্প্রে করব এবং বাতাসের বিপরীতে স্প্রে করব না, এবং অবশ্যই আমরা জমিতে ঠিকভাবে স্প্রে করব।